আজ তোমাদের সাথে শেয়ার করব কাতলা মাছের এক সুস্বাদু রেসিপি। তার জন্য 4 পিস মাছ নিয়ে ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে একটা বোলের মধ্যে নিয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে রাখলাম বেশ কিছুক্ষণের জন্য। এদিকে গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গরম করে মাছগুলো বেশ লাল লাল করে এপিট ওপিট করে ভেজে তুলে রাখবো একটা পাত্রের মধ্যে। এবার ওই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা বড় সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করতে লাগবো। আর সঙ্গে দেব একটা বড় সাইজের টমেটো, সেটাকেও টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর ওপর থেকে একটু নুন ছড়িয়ে দেব যাতে টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। এবার একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ পর ঢাকাটা তুলে এর মধ্যে 1 চা চামচ আদা বাটা দিয়ে ভালো করে কষাতে লাগলাম মশলাটা। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে 1 চা চামচ একটু কাঁচা লঙ্কা বাটা দিলাম। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী ঝালটা ব্যবহার করো। আর সঙ্গে দিলাম কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো আর একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও মশলাটা ভালো করে কষাতে লাগলাম। এবার 1 চা চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিলাম। আর বেশ 8-10টা পরিমাণে কাজু বাদাম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষাতে লাগবো যতক্ষণ না কাজু বাদামের থেকে একটা তেল বেরোচ্ছে। যেহেতু টক দই দিয়েছি তাই একটু চিনি অ্যাড করলাম, ওটা স্বাদের ব্যালেন্সের জন্য। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণে জল দিলাম, দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ওই দইয়ের বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম আর সঙ্গে দিলাম বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা কুচি। দিয়ে আবার নাড়াচাড়া করতে লাগলাম। এবার তোমরা তোমাদের প্রয়োজন অনুসারে যতটা গ্রেভি রাখবে ঠিক ততটা পরিমাণে গরম জল দিও। দিয়ে নাড়াচাড়া করে চাপা দিয়ে দিলাম। এবার গ্রেভিটা ভালো করে ফুটে উঠলে ওই ভেজে রাখা মাছগুলো ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও একটু চাপা দিয়ে দেব। এবার ঢাকনাটা তুলে মাছগুলো একটু এপিট ওপিট করে দেব যাতে সব দিকেই গ্রেভিগুলো ঠিকভাবে ঢোকে। এরকমভাবে একবার রেসিপিটা ট্রাই করে দেখো বন্ধুরা, ভালোই লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর নামাবার আগে অবশ্যই একটু ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিও।